হ্যালো গাইস, দেখো আজকে আমাদের কলেজে সোশ্যাল আছে, আমরা সবাই চললাম।
নায়িকা হচ্ছে অনিতা,
অঙ্কুশকে দেখতে যাচ্ছি। আমাদের কত লোক দেখেছো?
দেখো দেখো কটকটি হাসি।
এই দেখো মাঠের মধ্যিখান দিয়ে যাচ্ছি, টাকা পয়সা নেই, ওই জন্য রাস্তা দিয়ে যেতে পারিনি, গাড়ি ভাড়া লাগবে, তার জন্য মাঠে মাঠে যাচ্ছি। টাটা, আবার কলেজে গিয়ে দেখা হবে।
গানে, তারপরে বাকি কথা গানের ওপারে। চলো একবার ট্র্যাকের সাউন্ডটা দেখে নেবো। হুম, বাস ঠিক আছে, চলো তো সোজা চলে যাই গানে। দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই। সবাই তোমার দেখা, সবাই কেমন তোমার দেখা, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ও বারান্দায় রোদ আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই, গরম চা চুমুক দিই, আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে। কলিংয়ের ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, কলিংয়ের ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই।
অঙ্কুশ আর ঐন্দ্রিলা। আওয়াজগুলো কোথায়? আওয়াজ পাচ্ছি না, সবাই মিলে। কেমন আছো সবাই? Thank you.
Thank you. কেমন আছো? আমাদের ছবির নাম যেহেতু নারী চরিত্র বেজায় জটিল, তাই জন্য আজকে এখানে পুরুষদের গলার আওয়াজ আমি বেশি শুনতে চাই না।
ও
মেয়েরা,
মেয়েরা কোথায়?
মেয়েরা কোথায়?
একটাকেও পটাতে পারিস নি।
না না, এক সেকেন্ড, আমি বলতে চাই কি করে পটাবে মেয়েগুলোকে দেখেছো? চোখ সরাতে পারছি না, এক একটাকে দেখো
ওহো,
কি করে পটাবে ছেলেরা। ছেলেরা পটাতে পারবেও না, যা করছে ওরা, ওরা হুড়োহুড়ি হুড়োহুড়ি করবে।
ওই দেখ তোদের কাণ্ড দেখ, তোরা একবার এইদিকে একবার এইদিকে, তোদের কাণ্ড দেখ, ওদের দেখ কি সুন্দর, তোদের কাণ্ড দেখ তোরা ছেলেরা।
না না, ওরা নিজেরা।
My girls, I love you.
না সে I love you two, সেটা তো
এটা অঙ্কুশ দাকে বললো মনে হচ্ছে না?
না, না, কে
ওরা বললো I love you, Ankush দাকে বললো।
কে
আচ্ছা বলি,
যাব রে, ধারণা বুঝে গোলাপের কাঁটা ফুটেছে, তোর দু চোখের ইশারায় হারিয়ে
আমার ছেলেরা
হুক স্টেপটা সবাই
যাব রে। ধারণা বুঝে গোলাপের কাঁটা ফুটেছে, আহারে ফুটেছে কাঁটা ফুটেছে, আহারে ফুটেছে কাঁটা ফুটেছে, আহারে লেগেছে ব্যথা লেগেছে, আহারে ফুটেছে কাঁটা ফুটেছে।
এই যে আমাকে দেখে চলো।
তুই বাদে অনেক ছেলে পিছু পিছু ঘুরছে আমার, প্রেমে কেউ হাবুডুবু, কেউ বা কাটছে সাঁতার, আবার থামে না।